নিউ ক্যালেডোনিয়ায় দাঙ্গায় নিহত তিন, ফরাসি সংসদে আইন পাশের পর সহিংসতা। নিউ ক্যালেডোনিয়ায় মঙ্গলবার রাতে দাঙ্গা ও লুটপাটের ঘটনায় তিনজন নিহত ও অনেকে আহত হয়েছেন। ফরাসি আইন প্রণেতারা একটি বিতর্কিত বিলের পক্ষে ভোট দেওয়ার পর এই সহিংসতা শুরু হয় বলে জানিয়েছেন ফরাসি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের হাই কমিশনার। এ ঘটনায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বুধবার সকালে নরমান্ডিতে পরিকল্পিত সফর বাতিল করে জরুরি সভা ডেকেছেন। রয়টার্সের খবরে বলা হয়েছে, নিহত তিনজনই কানাক গোষ্ঠীর সদস্য। পুলিশের তথ্যের ভিত্তিতে নিউ ক্যালেডোনিয়ার প্রেসিডেন্ট লুইস মাপুরের একজন মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। ফরাসি অভ্যন্তরীণ মন্ত্রী ডোনাল্ড ডারমানিন বুধবার জানিয়েছিলেন, সহিংসতায় পুলিশ সহ শত শত লোক আহত হয়েছেন। ইন্দো-প্যাসিফিক অঞ্চলে অস্ট্রেলিয়ার পূর্ব দিকে অবস্থিত ফরাসি অঞ্চলটির সরকার সহিংসতা এড়াতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করে মঙ্গলবার রাত বারোটায় কারফিউ জারি করেছিল। সহিংসতা বন্ধে এখনও কারফিউ চলমান রয়েছে। বন্ধ রাখা হয়েছে রাজধানীর নুয়েমার সব স্কুল। এর আগে নিউ ক্যালেডোনিয়ার সংবিধানে পরিবর্তনের পক্ষে ফ্রান্সের জাতীয় পরিষদে ভোটাভুটি নিয়ে উত্তপ্ত হতে শুরু করে অঞ্চলটি। নতুন পরিবর্তনে দেশটির আরও বেশি অভিবাসী প্রবেশের ব্যবস্থা করতে চায় ফ্রান্স সরকার। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, জাতীয় পরিষদ মঙ্গলবার ভোটাধিকারের নিয়ম পরিবর্তনের অনুমোদন দেওয়ার পর দাঙ্গা ছড়িয়ে পড়ে। নিউ ক্যালেডোনিয়ার স্বাধীনতার পক্ষের সমর্থকরা আশঙ্কা করছেন, এই বিলটি স্থানীয় আদিবাসী কানাক জনগণের ভোটের মূল্যায়ন কমিয়ে দেবে।